আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমরা শিখব গণিতের ঐকিক নিয়ম সম্পর্কে, যেই টপিক থেকে বিসিএস, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি কিংবা ব্যাংক কিংবা অন্য যেই কোনো প্রকারের চাকরির পরীক্ষাতে প্রতিবারই দুই একটা প্রশ্ন এসে থাকে, মোটামুটি আশা করাই যায়। সো এই টপিকটাকে আমরা বেশ কয়েকটা টেকনিকের মাধ্যমে অনেক সহজেই আমরা সলভ করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক, আর দেরি না করি। তো আজকে আমরা বেশ কয়েকটা বিগত সালের প্রশ্ন সলভ করব টাইপ ভিত্তিক, যে এই প্রবলেমগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে সলভ করতে পারেন, আমার বিশ্বাস যে আপনি ইনশাল্লাহ ঐকিক নিয়ম থেকে যেই টাইপের প্রশ্ন আসুক না কেন আপনি ইনশাল্লাহ কখনোই আটকাবেন না। তো ঐকিক নিয়মের প্রসঙ্গ আমরা যাওয়ার আগে একটা বিষয় জাস্ট মাথায় রাখবেন, ঐকিক নিয়ম মানে আসলে কি? ঐকিক মানে এক, অর্থাৎ একের উপর বেস করে আমরা যেই ভ্যালুগুলো বের করি। সো আলটিমেটলি আমরা এই চ্যাপ্টারে হয়তোবা আমরা আজকের এই ভিডিওতে একদম শর্টকাট টেকনিকগুলো দেখবো। সো আমরা ওই টাইমটা পাবো না যে আসলে মানে প্রত্যেকটাকে রিটেন আকারে দেখবো আর কি। সো এই জায়গাতে জাস্ট হচ্ছে আপনাদেরকে বেশ কয়েকটা ট্রিক্স অ্যান্ড টেকনিক দেখাই দিব, এগুলি জাস্ট একটু মাথায় রাখবেন। ঐকিক নিয়মের সব প্রশ্নে মোটামুটি আপনি ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবেন। তো একদম ফার্স্টে চলে আসেন, এটা হচ্ছে একটা জাস্ট একদম আমাদের ধাপ ওয়ান, অর্থাৎ সাধারণ ঐকিক নিয়ম যেটা আর কি। যেমন খেয়াল করেন যে আঠারোটা ছাগলের দাম চারটা গরুর দামের সমান হইলে পঁয়তাল্লিশটা ছাগলের পরিবর্তে কতটা গরু পাওয়া যাইব, এটা হচ্ছে একটা প্রশ্ন। তার মানে আমরা কি পাইলাম, আঠারোটা ছাগলের দামের সমান, এই যে আঠারোটা ছাগলের দামের সমান কত, চারটা গরু, ঠিক আছে? আঠারোটা ছাগলের দামের সমান হচ্ছে চারটা গরু। ধরেন যে এই আঠারোটা কি ছাগল, ছাগল মানে গট, এবং চারটা গরু আমি ফোর সি লিখে দিলাম আর কি, চারটা কাউ, ফাইন। তাইলে এইবার চিন্তা করেন, যদি আঠারোটা ছাগলের দামের সমান চারটা গরু হয়, তাইলে একটা এই যে ছাগলের সমান কয়টা গরু হইব বলেন তো? অবশ্যই কম হইব। তো কম হইলে আমরা কি করি, কম হইলে আমরা ভাগ দিই, তার মানে ফোর ডিভাইডেড বাই এইটিন, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে পঁয়তাল্লিশটা ছাগল, ওকে, পঁয়তাল্লিশটা ছাগলের সমান মানে কয়টা গরু হইব? তো ফাইন, আমরা হচ্ছে পঁয়তাল্লিশটা দিব। এই হচ্ছে পঁয়তাল্লিশটা ছাগলের সমান কি হইব, যে four into forty five divided by eighteen. তার মানে কি দাঁড়াইলো, তার মানে দাঁড়াইলো হচ্ছে এই যে চার ইন্টু পঁয়তাল্লিশ ভাগ আঠারো। এবারে এইটাকে আমরা একদম সিম্পলি ক্যালকুলেট করে দিব, ব্যাস। তা আমি যদি হচ্ছে দুই দিয়ে কাটাকাটি করে দেখেন, এবার আমি চাইলে দুই দিয়ে কাটাকাটি করতে পারি বা নয় দিয়ে কাটাকাটি করতে পারি। নয় দিয়ে কাটাকাটি করলে নয় দুগুণে আঠারো আর হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, ব্যাস। এবার দুই দিয়ে চারকে কাটাকাটি করি, দুই দুগুণে এই হচ্ছে চার, তাহলে পাঁচ আর দুই গুণ হইলে, পাঁচ আর দুই গুণ হইলে কত হয়, দশ হয়। উত্তর হচ্ছে দশটা। তার মানে পঁয়তাল্লিশটা ছাগলের পরিবর্তে দশটা গরু পাওয়া যাবে। একদম সিম্পল। এইটাই হচ্ছে মূলত আসলে ঐকিক নিয়ম, যে এক দিয়ে ভের করা, ঠিক আছে? যে এই যে আটটা সরি আঠারোটা ছাগলের সমান হচ্ছে চারটা গরু, তাইলে একটা ছাগলের সমান কয়টা গরু এবং পঁয়তাল্লিশটা ছাগলের সমান কয়টা গরু। সো এই ক্ষেত্রে মানের ডিফারেন্সগুলি যখন আসবে, যদি মান কমে তাহলে আমরা ভাগ দিব, আর যদি মান বাড়ে তাহলে আমরা গুণ দিব, ব্যাস। আশা করি আপনারা এইটা ক্লিয়ার।
ওকে, সো এইবার আসেন আমরা পরবর্তী ম্যাথে যাই। এই যে এই ম্যাথটা খেয়াল করেন যে আখের মিশ্রণে বিশ পার্সেন্ট চিনি রয়েছে। আখ আখের মিশ্রণে কয় পার্সেন্ট চিনি রয়েছে? বিশ পার্সেন্ট চিনি রয়েছে। তো আমরা প্রিভিয়াসলি শতকরার যেই ক্লাস করছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে নিতে পারেন। সো শতকরার ক্লাস থেকে আমরা জানছি কি যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ বা শতকরা থাকা মানে একশো ধরে ক্যালকুলেট করা। তো আখের মিশ্রণে বিশ পার্সেন্ট চিনি রয়েছে, পঞ্চাশ কেজি চিনি উৎপাদনের জন্য কত কেজি আখের প্রয়োজন, এটা হচ্ছে বিষয়। তার মানে এই আখের মিশ্রণে আখ তো আছে, আবার চিনিও আছে। ওকে, বের করতে বলছি কি আখ প্রয়োজন, তার মানে কি আখ থাকবে লাস্টে। তো এই যে খেয়াল করেন বিশ পার্সেন্ট চিনি আছে, বিশ পার্সেন্ট চিনি আছে কতটুকু আখের মধ্যে? একশো কেজি আখের মধ্যে, তাই না? একশো কেজি আখের মধ্যে। তার মানে আমি বলে দিলাম যে এই হচ্ছে এই বিশ পার্সেন্টকে আমি জাস্ট বিশ কেজি লিখলাম, বিশ কেজি চিনি আছে কতটুকুর মধ্যে? একশো কেজি আখের মধ্যে, ঠিক আছে, একশো কেজি আখের মধ্যে। তাহলে এক কেজি চিনি থাকবে কি মানে কম আখের মধ্যে নাকি বেশি আখের মধ্যে? অবশ্যই কমের মধ্যে। তার মানে এই একশো ভাগ বিশ। এখন প্রশ্ন হচ্ছে যে পঞ্চাশ কেজি চিনি উৎপাদনের জন্য কতটুকু আখ দরকার, ঠিক আছে? বিশ কেজি চিনি উৎপাদনের জন্য, সরি হুম বিশ কেজি মানে হচ্ছে কি কই, হ্যাঁ বিশ কেজি চিনি উৎপাদনের জন্য আমাদের হচ্ছে এই, আরে কি লিখলাম এটা, হ্যাঁ আচ্ছা। তো এই যে দেখেন এবার আখের মিশ্রণের মধ্যে, অর্থাৎ এই যে মানে হচ্ছে ফুল যে মিশ্রণটা আর কি, এই জায়গাতে আমাদের বিশ পার্সেন্ট রয়ে গেছে। এখন পঞ্চাশ কেজি যদি হয় তাহলে আমরা কি দিব? এই হচ্ছে পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ কেজির জন্য আমাদের করণীয় কি? পঞ্চাশ কেজির জন্য করণীয় হচ্ছে এই মানটার সাথে, এই যে একশো বাই বিশ যে ছিল, এই মানটার সাথে আমি জাস্ট পঞ্চাশ দিয়ে গুণ দিয়ে দিব, বাস, তাই না? অর্থাৎ এই হচ্ছে একশো ইন্টু ফিফটি এবং এই হচ্ছে এইটা। সো এটাকে আমি জাস্ট নিচে সুন্দর করে লিখলাম যেন আমরা একদম ইজিলি কাটাকাটি করতে পারি। তাহলে খেয়াল করুন এবার আমি জাস্ট একটু কাটাকাটি করি, বিশ দিয়ে দিলে পাঁচ বিশে একশো, বাস পাঁচ পঞ্চাশ কত হয়? পাঁচ পঞ্চাশ দুইশো পঞ্চাশ হয়। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ কেজি। একদম সিম্পল, দেখছেন? মানে এইভাবে করে আমরা মোটামুটি সবগুলো ম্যাথ কিন্তু একদম সিম্পলি সলভ করতে পারি। এরপর আসেন এই ম্যাথটাতে যে ছয় ফুট বাঁশের চার ফুট ছায়া হয়, ফাইন। একই সময় একটা গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা, গাছটার উচ্চতা কত ফিট? ওকে, তো ছয় ফুট বাঁশের চার ফুট ছায়া হয়, ঠিক আছে। আমাদের বের করতে বলছে কি গাছের উচ্চতা বের করতে বলছে, গাছের উচ্চতা, ছায়ার উচ্চতা কিন্তু না, ঠিক আছে। মনে রাখবেন যেইটার উচ্চতা বের করতে বলে, যা বের করতে বলে তা থাকে লাস্টে। তা আমাদের গাছের উচ্চতা বের করতে বলছে ছয় ফুট বাঁশের চার ফুট ছায়া, ঠিক আছে। তার মানে কি আমরা এই হচ্ছে বাঁশ থাকবে লাস্টে, ছায়া থাকবে ফার্স্টে, ফাইন। তাহলে খেয়াল করুন এবার যে আমি জাস্ট এই জায়গাতে একটু সিম্পলি লিখি যে কি যদি চার ফুট ছায়া হয় তাহলে বাঁশ হচ্ছে ছয় ফুট, যদি এক ফুট হয় তাহলে কি ছয় বাই চার, আর যদি চৌষট্টি ফুট হয় ছায়া, ছায়ার মাপ যদি চৌষট্টি হয়, ঠিক আছে, তাহলে কত হবে বলেন তো? Six by four into sixty four, তাই না? ব্যাস, এবার হচ্ছে আপনি সিম্পলি কাটাকাটি করেন, চারশো লং কত? চারশো লং চৌষট্টি বা ছয় ছয়, এবার ছয়শো লং কত হয়? ছয়শো লং হচ্ছে ছিয়ানব্বই, তাই না? ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে আছে তিন এবং ছয় একে ছয় আর হচ্ছে আপনার এই তিন নয়, তার মানে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে ছিয়ানব্বই। একদম সিম্পল, একটু যদি খেয়াল করেন এই প্রত্যেকটা ম্যাথ বিগত সালের কোনো না কোনো একটা পরীক্ষাতে আসছে। তো শিক্ষক নিবন্ধন কিংবা আপনি যেই কোনো পরীক্ষায় বলেন না কেন, সহজ স্কিলের মেইন টার্গেট হচ্ছে যে আপনি কত ইজিলি এই ম্যাথগুলিকে সলভ করতে পারেন। ওকে, আচ্ছা এইবার আসেন এই সময় আর কাজের নিয়ম রিলেটেড যতগুলো ম্যাথ আছে এইগুলিকে আমরা একটা সংক্ষিপ্ত টেকনিক দিয়ে অ্যাপ্লাই করতে পারি। কি অ্যাপ্লাই করতে পারি? যে প্রথম লোক বা শ্রমিক, এইটার সাথে মানে প্রথম লাইনে যে দিনটা থাকবে ওই দিনটাকে আপনি গুণ দিবেন এবং আপনি ভাগ দিবেন কি দিয়ে? পরিবর্তিত শ্রমিক দিয়ে আর কি। ওকে, এবং তাইলে আপনি সময়টা বের করতে পারবেন। ওকে, আচ্ছা এই সূত্রটা জাস্ট একটু মাথায় রাখেন, আপাতত দেখে রাখেন, দেখেন সামনে কাজে লাগবে আমাদের। তো এই প্রবলেমটা খেয়াল করেন, বারো জন লোকের লোক একটা কাজ বিশ দিনে শেষ করতে পারে। ওকে, বারো জন লোক কি করতে পারে? একটা কাজ বিশ দিনে শেষ করতে পারে। বিশ জন লোক উক্ত কাজটা কত দিনে শেষ করতে পারবে? এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? বিশ জন লোক উক্ত কাজটা কত দিনে শেষ করতে পারবে? তার মানে পরিবর্তিত লোক হচ্ছে এইটা বিশ জন লোক, আগে বারো জন ছিল এখন বিশ জন। তাইলে আমাদের টাইম বের করতে বলছে। তো টাইম বের করতে বললে আমাদের করণীয় কি বলেন তো? প্রথম লাইন থেকে আমাদের যেই লোক ছিল এবং যেই দিন ছিল এই দুটোকে আমরা গুণ দিব। তার মানে বারো ইন্টু বিশ গুণ দিলাম, এরপর ভাগ দিব কি দেয়? এরপর ভাগ দিব হচ্ছে পরিবর্তিত শ্রমিক দেয়া। তো পরিবর্তিত শ্রমিক মানে কি? পরিবর্তিত শ্রমিক হচ্ছে বিশ জন হয়ে গেছে এখন, তাই না? এবার হচ্ছে বিশ জন হয়ে গেছে। তো আলটিমেটলি কই, হ্যাঁ, তাইলে আমরা এইটাকে যদি একটু কাটাকাটি করি তাহলে বিশ দিয়ে বিশকে তো কাটাকাটি করলে সো ফাইনালি কাটাকাটি গেল, বাকি রইল কত? বাকি রইল হচ্ছে বারো। ওকে, এখন প্রশ্ন করছে যে কাজটা কত দিনে শেষ হবে? এই কাজ শেষ হবে কয় দিনে? এই কাজ শেষ হবে হচ্ছে বারো দিনে। ব্যাস, একদম সিম্পল। খেয়াল করছেন মানে কত ইজি, আপনি এই একটা টেকনিক মাথায় রাখলে এই টাইপের শত শত ম্যাথ সলভ করতে পারবেন। আচ্ছা, এইবার আসেন, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? ফাইন। তো আমাদের কাজ কি বলেন তো, যে আমাদের ওই যে কত সপ্তাহ চলবে, ঠিক আছে, সরি আট সপ্তাহ চলবে, তো আমরা বিশ দিয়া দুইশোকে আমরা জাস্ট গুণ দিয়ে দিই। ওকে, দুইশো ইন্টু বিশ ভাগ, ভাগ দিব কত বলেন তো? ভাগ দিব হচ্ছে ওই যে আমাদের যে আট সপ্তাহ আছে এই আট সপ্তাহ দিয়ে আমরা ভাগ দিয়ে দিব, বাস, আর কোনো কাজ নাই। এবার আপনি সিম্পলি একটু আপনি হচ্ছে কাটাকাটি করেন। কাটাকাটি করলে আমাদের কি আসে বলেন তো, যদি আমরা চার দিয়ে কাটাকাটি করি তাহলে চার দুগুণে চার দুগুণে আট হয়, এবং এই জায়গা থেকে আমি বলতে পারি কি চার পাঁচা বিশ, তাই না? ওকে ফাইন, দুই দিয়ে কাটাকাটি করে এই হচ্ছে আমাদের একশো, তার মানে একশো ইন্টু পাঁচ কত হয়? একশো ইন্টু পাঁচ হয় পাঁচশো, তার মানে টোটাল পাঁচশো জন লোকের আট সপ্তাহ চলবে খাবারটা। তার মানে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে পাঁচশো জন। একদম সিম্পল। এই টেকনিকগুলো আপনি অ্যাপ্লাই করে মূলত আপনি এই টাইপের অনেকগুলো ম্যাথ করতে পারেন। এবার আসেন, কোনো পরিবারে দশ সদস্য দশ জন সদস্যের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন নতুন অতিথি আসলে খাদ্য কতদিন চলবে? দেখেন পাঁচজন নতুন অতিথি আসা মানে কি পাঁচজন না, পনেরো জন হয়ে গেছে। আগে দশজন ছিল, পরিবর্তিত মেম্বার কত? পাঁচ যোগ দশ, তার মানে পনেরো জন। এটা হচ্ছে পরিবর্তিত মেম্বার। তার মানে আপনি দেন দশ ইন্টু তিরিশ ভাগ কত? পাঁচের সাথে আগে ছিল দশ, তো পরিবর্তিত হয়ে কত হইল? পনেরো হইল। বাস আপনি হচ্ছে পনেরো দিয়ে দিলেন, পনেরো দুগুণে তিরিশ, দশ দুগুণে বিশ, উত্তর কত? উত্তর হচ্ছে বিশ দিনে। বাস একদম সিম্পল। দেখছেন একদম মানে প্রশ্ন দেখা মাত্রই চোখের নিমিষে এই ম্যাথগুলিকে সলভ করা যায়। এইবার আসেন, যদি অতিরিক্ত শ্রমিক লাগে, এই টাইপের যদি প্রশ্ন থাকে ঐকিক নিয়মে, তাহলে আপনি কি করবেন? ওকে, এই ক্ষেত্রে আপনি এই স্ট্রাকচারটা ফলো করবেন যে প্রথম দিন ইন্টু লোক বা শ্রমিক ডিভাইডেড বাই পরিবর্তিত দিন। বাস আসেন, আটজন লোক একটা কাজ ছয় দিনে করতে পারবে, ফাইন। আমরা একদম চোখ বন্ধ করে গুণ দিয়ে দিই যে আটের সাথে আমি ছয় গুণ দিয়ে দিলাম, ভাগ কি হবে? পরিবর্তিত মেম্বার, ঠিক আছে? যে কাজটা তিন দিনে শেষ করতে পারে, তিন দিনে শেষ করতে পারে, তাহলে কতজন হুম কতজন নতুন শ্রমিকের প্রয়োজন হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি হচ্ছে কি তিন দিনে শেষ করতে পারি, তিন দিয়ে ভাগ দিয়ে দিলাম, এই হচ্ছে আমাদের তিন দুগুণে কত? তিন দুগুণে ছয়, তার মানে এই আট দুগুণে ষোলো। এই যে ষোলো জন মানুষ টোটাল লাগবে যে এই কাজটাকে তিন দিনে শেষ করতে, কাজটাকে তিন দিনে শেষ করতে মোট কয়দিন লাগবে? ষোলো দিন লাগবে। এখন প্রশ্ন কিন্তু বলছি কি যে কতজন নতুন মেম্বার লাগবে, মোট মেম্বার না, নতুন মেম্বার। তার মানে আগে ছিল আপনার আটজন, ঠিক আছে, আপনার মোট মেম্বার লাগতেছে ষোলো জন, এখন ষোলো জনের মধ্যে আটজন তো আগেই আছে, তার মানে কি নতুন আপনার কয়জন লাগবে? নতুন লাগবে হচ্ছে ষোলো থেকে আপনি আট বাদ দিয়ে দিবেন, তার মানে নতুন লাগবে কয়জন? আটজন। উত্তর হচ্ছে আপনার আটজন। ব্যাস একদম সিম্পল। ওকে, এই যে এই মাঠটা খেয়াল করেন, একটা বাঁধ তৈরি করতে দুইশো পঞ্চাশ জন শ্রমিকের চব্বিশ দিন লাগে, ফাইন। পনেরো দিনের কাজটা শেষ করতে অতিরিক্ত কতজন লোক লাগবে? এই জায়গাতে অতিরিক্ত বের করতে বলছে, তো কোনো প্রবলেম নাই, জাস্ট হচ্ছে আমরা দুইশো পঞ্চাশের সাথে এই চব্বিশ দিয়ে গুণ দিয়ে দিলাম, দেন ভাগ দিব কি দিয়ে, এই যে পনেরো দিনের কাজটা শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে পনেরো দিনের কাজটা শেষ করতে, তো আপনি হচ্ছে কি করবেন, জাস্ট পনেরো দিয়ে ভাগ দিয়ে দেন, বাস আপনার আর কোনো কাজ নাই। এইবার আসলে আমি একটু পাঁচ দিয়ে কাটাকাটি করি, তাহলে পাঁচ দিয়ে করলে তাহলে কত হইল আমাদের তিন পাঁচা পনেরো আর পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য, আর এই হচ্ছে আমাদের কত তিন আটা চব্বিশ, বাস।
পাঁচ হাজার চল্লিশ আর হচ্ছে শূন্য, তার মানে কত? চারশো। এই যে টোটাল মানে যদি পনেরো দিনের কাজটা শেষ করতে হয় মোট মেম্বার লাগবে চারশো জন, এটা হচ্ছে টোটাল মেম্বার চারশো জন লাগবে। কিন্তু বলছে কি অতিরিক্ত কয়জন লাগবে, তার মানে কি দুইশো পঞ্চাশ জন তো আপনার কাছে আছে, তাই না? দুইশো পঞ্চাশ জন আপনার কাছে আছে। এখন বলছে কি চারশো জন মেম্বার হইতে এই যে দুইশো পঞ্চাশ জন আছে আপনার অতিরিক্ত কয়জন লাগবে? জাস্ট সিম্পলি আপনি একটু ভাবেন, এই জায়গা থেকে আপনি হচ্ছে কি করবেন, এই হচ্ছে বিয়োগ দিয়ে দেন, বিয়োগ দিয়ে দিলে কত হইলো আমাদের, আমাদের হচ্ছে দেড়শো জন চলে আসলো, তার মানে একশো পঞ্চাশ জন। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে আমাদের একশো পঞ্চাশ জন, ব্যাস সিম্পল। ওকে, সো এইবার আসেন যে পঁচিশ জন লোক একটা কাজ চোদ্দ দিনে করলে, আচ্ছা এই জায়গাতে করলে হবে, করলে ওই কাজ দশ দিনে শেষ করতে কতজন লোক লাগবে? এই জায়গায় হচ্ছে মোট মেম্বার চাইছে আর কি, ঠিক আছে? ব্যাস কোনো কাজ নাই, পঁচিশের সাথে আপনি চোদ্দ গুণ দিয়ে দেন এবং এই হচ্ছে দশ দিন টাইমটাকে আপনি ভাগ দিয়ে দেন, ব্যাস। তাহলে পাঁচ দুগুণে দশ এবং হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, দুই দিয়ে কাটাকাটি করলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে উত্তর কত? উত্তর হচ্ছে পঁয়ত্রিশ জন। ওকে, যদি বলতো অতিরিক্ত কয়জন মেম্বার লাগবে, তার মানে পঁয়ত্রিশ থেকে আমি পঁচিশ বাদ দিতাম দশ জন হইতো, বাট এই জায়গায় বলছি কি মোট কতজন মেম্বার লাগবে বা কতজন মেম্বার লাগবে, সুতরাং পঁয়ত্রিশ জন মেম্বার আমার দরকার, ঠিক আছে? ওকে, এইবার আসেন যাওয়া আসা বা কমা বাড়া এই টাইপের কোনো ম্যাথ যদি থাকে তাহলে আমরা কি করব। এই যে একটা বিশাল প্রশ্ন দেওয়া আছে, একটা সেনাবাহিনীর গুদামে পনেরোশো জন সৈনিকের চল্লিশ দিনের খাদ্য মজুদ আছে, তেরো দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের আরো তিরিশ দিন চললো, কতজন সৈনিক অন্য জায়গায় চলে গেছে? এটা হচ্ছে প্রশ্ন। এই যে বিশাল বড় প্রশ্ন দেখে সেটা অত ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট একটু সিম্পলি ভাবেন যে পনেরোশো জনের চল্লিশ দিনের খাবার আছে, এখন তেরো দিন পর কিছু মেম্বার চলে গেছে, এখন তেরো দিন পর যে মেম্বারগুলি চলে গেছে মানে এরা যদি থাকতো আলটিমেটলি তেরো দিন পরে কি বাকি দিনগুলি চলতো, তাই না? তার মানে চল্লিশ থেকে যদি আমি তেরো বাদ দিয়ে দিই, হ্যাঁ এই চল্লিশ থেকে যদি আমি তেরো বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত রইল বলুন তো? তাহলে আমাদের রয়ে গেল সাতাইশ, তাই না? সাতাইশ দিন। তো আলটিমেটলি দেখেন এবার তেরো দিন পরেও, হুম তেরো দিন পরেও সেই পনেরোশো জন আপনার এই খাবারটা সাতাইশ দিন খাইতে পারতো আরো, তাই না? তো এইবার হচ্ছে লেগে আমরা আসেন যে এই জায়গায় বের করছি কি যে মানে ওই যে সাতাশ দিন খাইতে পারতো পনেরোশো মেম্বার, হুম কিন্তু এটা তিরিশ দিন চলছে, ওকে এইটা তিরিশ দিন চলছে, তো ফাইন। এবার আসেন আমরা একটু ম্যাথটাকে মানে সলভ করি। কি সলভ করব? যে এই যে পনেরোশো মেম্বারের খাবার আছে কয় দিনের? সাতাশ দিনের, ঠিক আছে? অর্থাৎ সাতাশ দিন, এই যে সাতাশ দিনে খাইতে পারছে কয়জন মেম্বার? পনেরোশো মেম্বার। তার মানে একদিনে কয়জন খাইতে পারবে এই খাবারটা? অনেক বেশি খাইতে পারবে, তাই না? তার মানে পনেরোশো ইন্টু সাতাইশ, ঠিক আছে? আর যদি তিরিশ দিন হইতো এই খাবারটা, একদিনের চেয়ে কম লাগতো, তাই না? তার মানে এই হচ্ছে পনেরোশো ইন্টু সাতাইশ ভাগ তিরিশ। বাস সিম্পলি এবার আপনি কাটাকাটি করেন, শূন্য শূন্য কাটাকাটি করে দিলাম, তিন পাঁচ পনেরো আর শূন্য, বাস এই হচ্ছে শূন্য, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে তিন, পাঁচ দুগুণে দশ, এগারো বারো তেরো, তার মানে কি তেরোশো পঞ্চাশ জন। ওকে, তেরোশো পঞ্চাশ জন মেম্বার। এখন প্রশ্ন হচ্ছে কতজন সৈন্য অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে? তার মানে পনেরোশো থেকে আপনি তেরোশো পঞ্চাশ বাদ দিয়ে দেন। এই যে পনেরোশো থেকে আপনি তেরোশো পঞ্চাশ কি করবেন, বাদ দিয়ে দিবেন, তাহলে আপনি ওই অতিরিক্তটা পেয়ে যাবেন আর কি, যতজন চলে গেছে ওইটা আপনি পেয়ে যাবেন। তাহলে শূন্য, এ হচ্ছে পাঁচ, হাতে আছে কত এক, এ হচ্ছে আপনার এক, তার মানে একশো পঞ্চাশ জন মেম্বার ট্রান্সফার হয়ে গেছে। বাস এটা হচ্ছে আপনার উত্তর। এই যে এই টাইপের ম্যাথগুলো একটু খেয়াল করে দেখবেন যে কি একদম পানির মতো ইজি। এবার আসেন, তিরিশ জন লোক একটা কাজ চব্বিশ দিনে শেষ করতে পারে, ফাইন। এবং কাজ অবস্থায় বারো দিন পর পনেরো জন লোক যদি চলে যায়, বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজটা শেষ করতে পারবে, দিন বের করতে বলছে, ঠিক আছে? তার মানে আপনি চিন্তা করেন যে তিরিশ জন লোক ছিল, পনেরো জন হয়ে গেছে, তার মানে কি অবশিষ্ট মেম্বার কয়জন? অবশিষ্ট মেম্বার হচ্ছে তিরিশ থেকে পনেরো চলে গেলে পনেরো জন, এটা হচ্ছে অবশিষ্ট মেম্বার। ওকে, আচ্ছা দিন কি চব্বিশ দিন ছিল এবং বারো দিন হয়ে গেছে, অবশিষ্ট দিন কত? অবশিষ্ট দিন হচ্ছে বারো দিন, ঠিক আছে? এগুলি হচ্ছে কি বাকি বা অবশিষ্ট। ওকে, সো অবশিষ্ট হচ্ছে এইটা। এইবার আসেন আমরা একটু বের করি যে আমাদের কি বের করতে বলছে, যে পনেরো জন লোক যদি চলে যায়, বাকি লোক, বাকি লোক কয়জন? বাকি লোক পনেরো জন, তাহলে এই পনেরো জনের আর কয়দিন লাগবে, ঠিক আছে? পনেরো জনের কয়দিন লাগবে, ফাইন। তো আমরা ফার্স্টে একটু খেয়াল করুন যে তিরিশ জনের লাগছে কয়দিন? চব্বিশ দিন, ঠিক আছে? তিরিশ জনের লাগছে কয়দিন? তিরিশ জনের লাগছে হচ্ছে আপনার চব্বিশ দিন। এখন যদি আলটিমেটলি মানে হচ্ছে এই লোকগুলো থাকতো, যদি আলটিমেটলি মানে হচ্ছে এই লোকগুলো না যাইতো, তাহলে বারো দিন পরেও মানে বারো দিন যাওয়ার পরেও মানে বাকি কাজটা শেষ করতে কয়দিন লাগতো বলেন তো? এই তিরিশ জন লোকের বাকি কাজটা করতে লাগতো হচ্ছে বারো দিন, তাই না? তাহলে একজন মেম্বারের বাকি কাজটা করতে কয় মানে বেশি দিন লাগবে, বারো ইন্টু তিরিশ, আর পনেরো জন মেম্বারের, এই হচ্ছে পনেরো জন মেম্বারের কয়দিন লাগবে, বারো ইন্টু তিরিশ ডিভাইডেড বাই পনেরো, পনেরো দুগুণে তিরিশ, বারো দুগুণে চব্বিশ, তার মানে কি উত্তর হচ্ছে চব্বিশ দিন। এই হচ্ছে আমাদের উত্তর। ব্যাস, একদম সিম্পল, পানি ভাতের মতো আমরা এগুলি আনসার করে ফেলাতে পারি। এবার আসেন তিন ধাপের বেশ কয়েকটা ঐকিক নিয়ম আছে, বিশাল বড় বড় অঙ্ক, এগুলিকে এক মিনিটে সলভ করা যায়।
এই স্ট্রাকচারটা মনে রাখতে পারেন যে প্রথম পুরুষ প্রথম মহিলা প্রথম দিন, প্রথম পুরুষ দ্বিতীয় মহিলা গুণ যোগ দ্বিতীয় মহিলা, আর হচ্ছে কি গুণ প্রথম, এই সরি দ্বিতীয় পুরুষ গুণ প্রথম মহিলা। আচ্ছা, এটাকে আপনি একদম ইজিলি সিম্পলি মনে রাখেন। এই টাইপের ম্যাথ দেখবেন যে কি এগুলিতে পুরুষ বালক দেওয়া আছে, মানে এই যে তিনজন পুরুষ নয়জন বালক এবং দ্বিতীয় অংশে এগারো জন পুরুষ সাতাশ জন বালক, প্রথম অংশে বা দ্বিতীয় অংশে এবং, ঠিক আছে, এই টাইপের কিছু একটা থাকে আর কি। এগুলিতে আপনি যেই কাজটা করবেন চারটা পার্ট ধরে নেবেন। এই যে তিনজন পুরুষ এটাকে ধরেন এ, নয় জন বালক এটাকে ধরেন বি, এবং দ্বিতীয় অংশে এগারো জন পুরুষ এটাকে ধরেন সি, এবং সাতাশ জন বালক এটাকে ধরেন ডি। রুলসটা একদম ইজি, জাস্ট এরকম মনে রাখবেন এ বি আর ডে, ঠিক আছে। প্রথম ক্ষেত্রে দিন, এই জায়গাতে জাস্ট মনে রাখবেন এডি আর হচ্ছে বিসি, ঠিক আছে, এডি যোগ বিসি, ফাইন। এবার আসেন আমি একটু ম্যাথটা করে দেখেন, মাত্র মানে এক লাইনে ম্যাথটা সলভ করা যায়। প্রথম লাইনে সবগুলো মান তিন নয় ষাট, তিন নয় আর হচ্ছে কত ষাট, এই হচ্ছে আমরা লিখলাম। এইবার আসেন আমরা এডি বের করি, এ আর ডি। এ এর মান কত তিন, ডি এর মান কত সাতাইশ, তাই না? এ এর মান হচ্ছে তিন এবং ডি এর মান কত, ডি এর মান হচ্ছে আমাদের সাতাইশ, ওকে ফাইন। আচ্ছা, এ এর মান তিন, ডি এর মান সাতাইশ, ঠিক আছে ফাইন। তাহলে তিন সাতাশে গুণ করলে কত হবে বলেন তো? তিন সাতাশে তিন সাতাশ একুশের এক, হাতে আছে দুই, তিন দুগুণ ছয় আর হচ্ছে সাত আট, একাশি, তাই না? ওকে, এবার হচ্ছে বিসি গুণ করি আমরা। বি এর মান কত আছে? বি এর মান আছে নয় এবং সি এর মান কত আছে? সি এর মান আছে হচ্ছে আমাদের এগারো। তার মানে নয় এগারো গুণ করলে কত হয়? নয় এগারো গুণ করলে নিরানব্বই হয়। বাস, নয় একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, আট নয় সতেরো, সতেরো একে আঠারো, একশো আশি। তার মানে এডি প্লাস বিসি এর মান হচ্ছে একশো আশি। এবার আপনি সিম্পলি গুণ করেন, শূন্য শূন্য কাটাকাটি করে দিলাম, তিন ছয় আঠারো, তিন তিন কাটাকাটি করে দিলাম, বাকি রইল আমাদের কত নয়। তার মানে উত্তর হচ্ছে নয় দিন। দেখছেন একদম পানিপাতের মতো ম্যাথ আর কি। এই জায়গাতে মানে এই টাইপের সবগুলো ম্যাথ একদম সিম্পল। উত্তর কয় দিন? উত্তর হচ্ছে নয় দিন। আসেন এই টাইপের আমরা আরেকটা ম্যাথ দেখি। দুইজন পুরুষ তিনজন বালক, ঠিক আছে, এই হচ্ছে এ, এই হচ্ছে বি, পনেরো দিনে কাজ করতে পারে, এটা হচ্ছে ডে বা দিন, ওকে। দেন চারজন পুরুষ, এটাকে ধরলাম কি আমি সি ধরলাম, এবং নয়জন বালক, এটাকে আমি ধরলাম ডি। তার দ্বিগুণ কাজ করতে পারে, দ্বিগুণের হিসাব করে আগে জাস্ট নর্মালটা বের করি, ঠিক আছে। তাইলে আমাদের সূত্র কি ছিল বলেন তো? সূত্র ছিল এ বি ডি, তাই না? সূত্র ছিল এ বি আর ডি, এবং নিচে কি ছিল A B sorry A D plus B C, okay. আসেন দুই তিন পনেরো, দুই তিন আর হচ্ছে পনেরো, ফাইন। এবার হচ্ছে এডি, আচ্ছা এ এর মান কত দুই, ডি এর মান কত নয়, তারপর নয় দুগুণে আঠারো, তাই না? বিসি, বি এর মান কত আছে? বি এর মান হচ্ছে আমাদের এই, এই হচ্ছে বি এর মান, তাই না? বি, আচ্ছা বি এর মান কত তিন, ওকে, সি এর মান কত চার, তাহলে তার মানে কি তিন চার বারো, যোগ করলে কত হইলো? এডি আর বিসি যোগ করলে তিরিশ হয়ে গেল, তার মানে এই মানটা হচ্ছে আমাদের তিরিশ। বা সিম্পলি কাটাকাটি করেন, পনেরো দুগুণে তিরিশ, দুই দুই কাটাকাটি করে দিলাম, তার মানে কি আমাদের তিন দিন রয়ে গেল। এই কাজটা শেষ করতে টোটাল লাগে তিন দিন।
এখন এই কাজ যদি তিন দিন সময় লাগে, এটা ডবল কাজ করতে, দুই গুণ কাজ করতে, তাহলে তিন দুগুণে ছয় দিন টাইম লাগবে। উত্তর হচ্ছে কয়দিন? উত্তর হচ্ছে আমাদের ছয় দিন। বাস, একদম সিম্পল, একদম পানিবাত। সহজ স্কিলের মেইন ফোকাসটাই হচ্ছে এইটা যে আপনি কত ইজিলি এই ম্যাথগুলিকে সলভ করতে পারেন। সো শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, বিসিএস কিংবা এগারো থেকে বিশ গ্রেড বলেন আর হচ্ছে নয় থেকে বিশ গ্রেড বলেন, সব পরীক্ষার জন্যই আপনি যদি একটু স্মার্টলি প্রিপারেশন নেন, একটু টেকনিকগুলিকে মাথায় রাখেন, আপনি দুনিয়ার যেই কোনো ম্যাথে আসুক না কেন আপনি অনায়াসে এগুলিকে সলভ করতে পারবেন। ওকে, সো এবার আসেন ভগ্নাংশের ঐকিক নিয়ম। তো ভগ্নাংশের ঐকিক নিয়মগুলো কি, জাস্ট একটু সিম্পলি মাথায় রাখেন। প্রথম লাইনে দেওয়া আছে যে একশো বিশ বা সাত টাকায় পনেরো টাকা ক্ষতি হইলে তিনশো ষাট টাকা কত টাকা ক্ষতি হবে। একদম সিম্পল, জাস্ট এই যে পনেরো টাকা ছিল না, এইটার সাথে এই ভগ্নাংশটাকে আপনি উল্টায় দেন, জাস্ট ভগ্নাংশটাকে আপনি উল্টায় গুণ করে দেন। ওকে, এই হচ্ছে আপনার সেভেন, আগে ছিল নিচে, এবার যাবে উপরে, আর হচ্ছে নিচে একশো বিশ, আর সিম্পলি আপনি তিনশো ষাট টাকা গুণ করে দিবেন, বাস, আর কোনো কাজ নাই ভাই, আর কোনো কাজ নাই। আপনি সবগুলোকে গুণ করে দিবেন, জাস্ট ভগ্নাংশটাকে আপনি উল্টায় দেন, বাস, আর কোনো কাজ নাই। এবার আপনি সিম্পলি কাটাকাটি করেন, শূন্য শূন্য কাটাকাটি করে দিলাম, তিন বারং ছত্রিশ, বাস, তিন সাথে একুশ, আচ্ছা তিন সাথে একুশ, এই হচ্ছে টোয়েন্টি ওয়ান, আর হচ্ছে পনেরো। এই দুই টাকা গুণ দিলে কত হয়? এই দুই টাকা গুণ দিলে আসুন আমরা একটু চেক দিই, পাঁচ একে পাঁচ আর হচ্ছে পাঁচ দুগুণে দশ। ওকে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর এই জায়গাতে এককে এক আর হচ্ছে দুই, তাই না? দুই একে দুই, তার মানে পাঁচ এক তিন, তিনশো পনেরো, উত্তর হচ্ছে তিনশো পনেরো। ব্যাস, সিম্পল, একদম মানে মুখে মুখে ম্যাথ করার মতো এগুলো। ওকে, এবার আসেন এটাতে, এই যে সেম এই জায়গাতে মানে হচ্ছে একটা উল্টানো দেওয়া আছে, তার মানে আপনি এই হচ্ছে এটা দেওয়া আছে। তো এখন বলছি কি, একটা কাজের তেইশ ভাগের এক অংশ শেষ হয় তিন দিনে, ঠিক আছে? তো এখন ভগ্নাংশ থাকা মানে কি, সম্পূর্ণটা শেষ করতে, সম্পূর্ণ মানে এক, তো তেইশ ভাগের এক যদি তিন দিনে শেষ হয় তাহলে সম্পূর্ণ বা এক অংশ করতে কতক্ষণ টাইম লাগবে? তিন ইন্টু জাস্ট এই ফ্র্যাকশনটা আপনি উল্টায় দেন, ঠিক আছে? এই হচ্ছে তেইশ ভাগের এক ছিল, তো এই একটা আসবে নিচে, তার মানে তেইশ থাকবে উপরে, নিচে থাকবে এক, বাকি যে মানটা আছে না এই মানটাকে আপনি জাস্ট গুণ দিয়ে দেন, বাস, আপনার আর কোনো কাজ নাই ভাই, আর কোনো কাজ নাই। এবার আপনার কাজ কি, আপনি জাস্ট এই তিনটাকে গুণ দিয়ে দেন, তার মানে তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয় আর হচ্ছে তিন দুগুণে ছয় আর হচ্ছে তিন। ওকে, বাস, এবার তিন নং সাতাশের সাত, হাতে আছে কত? হাতে আছে দুই, এবং তিন ছয় আঠারো উনিশ বিশ, তার মানে উত্তর কত? উত্তর হচ্ছে আমাদের দুইশো সাত। এই হচ্ছে আমাদের একদম সিম্পল, একদম মুখে মুখে এগুলি ম্যাথ করা যায়। ওকে, এবার এই ম্যাথটাতে আসেন যে একটা মেশিন উৎপাদন করতে তিন ভাগের দুই মিনিট সময় লাগে, তাইলে দুই ঘন্টায় কয়টা পণ্য উৎপাদন করতে পারবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে? এখন দুই ঘন্টায় আলটিমেটলি আমাদের কি হয় বলুন তো? দুই ঘন্টা আলটিমেটলি আমাদের কি হয়? দুই ঘন্টায় একশো বিশ মিনিট হয়, তাই না? সো আমরা কি জানি বলেন তো? আমরা জানি হচ্ছে যে তিন ভাগের দুই মিনিট, তিন ভাগের দুই মিনিটে একটা পণ্য হয়। সো আলটিমেটলি এটাকে আমি উল্টাই দিই, এটাকে আমি দিয়ে দিলাম এরকম করে, সেটা দুই ভাগের তিন ছিল, সুতরাং তিন ভাগের দুই আসবে, ঠিক আছে, তিন ভাগের দুই আসবে। আর ওই যে দুই ঘন্টা ছিল না, দুই ঘন্টাকে আমি একশো বিশ মিনিট দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কাজ নাই। কাটাকাটি করে দেন, ষাট দুগুণ একশো বিশ, ঠিক আছে, আচ্ছা ষাট দুগুণ একশো বিশ গুণ দিলে একশো আশি, ঠিক আছে। উত্তর কত? উত্তর হচ্ছে একশো আশি। দেখছেন এই ফ্র্যাকশন থাকা মানে আপনি সবগুলোর গুণ দিয়ে দিবেন, জাস্ট ফ্র্যাকশনটাকে আপনি উল্টে দিবেন, বাস আর কোনো কাজ নাই। উত্তর কত? উত্তর হচ্ছে একশো আশি। এবার আসেন দশমিক সংখ্যার। দশমিকের ক্ষেত্রে কি হবে? একদম সেম, দশমিক মানেই তো ভগ্নাংশ। এই যে এক হালি ডিমের দাম যদি ছাব্বিশ টাকা হয়, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ টাকা কয়টা ডিম পাবেন, তাই না? তো এক হালি মানে কি? আচ্ছা এক হালি মানে কি চারটা, এক হালি মানে চারটা, চারটা ডিমের দাম যদি ছাব্বিশ টাকা হয়, অর্থাৎ ছাব্বিশ টাকা আপনি চারটা ডিম পাইছেন, আপনি ছাব্বিশ টাকায় চারটা ডিম পাইছেন, এক টাকায় ডিম পাইবেন কয়টা? কম পাইবেন, তার মানে এই হচ্ছে ছাব্বিশ বাই চার, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ টাকা আপনি কয়টা পাইবেন, তার মানে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। আমি এই দশমিকটাকে তুইলা দিয়া, দশমিকটাকে তুইলা দিয়া নিচে আমি দশমিকের পরিবর্তে এক লিখবো, দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য আমি একটা শূন্য লিখবো, বাস। এবার আপনি সিম্পলি কাটাকাটি করেন এটাকে। তো আমরা যদি এটাকে যদি যদি কাটাকাটি করি তাহলে আমাদের কি আসে বলুন তো? আসেন আমি একটু ফ্রেশ করে এটাকে লিখি আর কি। চার ইন্টু কই চার ইন্টু চার পাঁচ পাঁচ, আর নিচে হচ্ছে আমাদের ছাব্বিশ ইন্টু দশ, তাই না? এটাই তো আমাদের ছিল আর কি। আসলে এবার আমরা একটু কাটাকাটি করি। সো পাঁচ দিয়ে কাটাকাটি গেলে পাঁচ দুগুণে দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর হচ্ছে পাঁচ অক্ষে পাঁচ, ব্যাস। এইবার আসেন আমি আরেকটু যাই, দুই দুগুণে চার এবং দুই দিয়ে যদি কাটাকাটি করি তেরো দুগুণে ছাব্বিশ, তেরো দিয়ে কাটাকাটি করলে সাত তেরো একানব্বই, তার মানে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে সাত। দেখছেন একদম মুখে মুখে এই ম্যাথগুলোকে আমরা সলভ করতে পারি। উত্তর হচ্ছে কত? সাত। তো এই ছিল মোটামুটি আসলে ঐকিক নিয়ম নিয়ে সেটা আমাদের যতগুলি প্রবলেম, এর বাহিরে কোনো প্রবলেম আসার কোনো চান্স নাই। সো এই প্রবলেমগুলিকে যদি আপনি একটু ভালো করে সলভ করেন, আমার বিশ্বাস যে আপনি যে কোনো পরীক্ষাই হোক না কেন অ্যাটলিস্ট ঐকিক নিয়ম থেকে ইনশাল্লাহ আপনি আটকাবেন না। Shohoz Skill প্রত্যেকটা বিষয় আসলে মূলত এত ইজিভাবে আমরা শেখাইতে চেষ্টা করি। সো আপনারা চাইলে এই শিক্ষক নিবন্ধন প্রাইমারি কিংবা বিসিএস থেকে শুরু করে এগারো থেকে বিশ গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষার কোর্সে ভর্তি হতে চাইলে আপনি চাইলে এক্ষুনি Shohoz Skill পেজে কন্ট্যাক্ট করতে পারেন, কিংবা সরাসরি আপনারা আমাকে কল দিয়ে দিতে পারেন এই নাম্বারে zero one eight three five two five three one double six এই নাম্বারে। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।